শ্যামাপ্রসাদ মুখার্জি রক্ত,
আমাদের মধ্যে এখন ফুল অর্পণ করবে ব্যারাকপুর মহিলা মোর্চার প্রাক্তন
শ্যামাপ্রসাদ মুখার্জি আমার রহে, শ্যামাপ্রসাদ মুখার্জি আমার রহে।
বীজপুর, আমাদের মধ্যে বীজপুর মন্ডল ওয়ান প্রেসিডেন্ট হীরাদাকে আমরা বলবো ফুল অর্পণ করতে।
শ্যামাপ্রসাদ মুখার্জি রক্ত, শ্যামাপ্রসাদ মুখার্জি রক্ত।
জন্যে আজকে আমরা পশ্চিম বাংলায় দাঁড়িয়ে নিজেকে ভারতবাসী বলতে পারছি, এই কথা বামপন্থীরা আপনাদের বলেনি। বামপন্থীরা ইতিহাস থেকে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জিকে মুছে ফেলার চক্রান্ত চালিয়েছিল। আজকে বহু মানুষ অবাক হবেন, হঠাৎ করে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ দিবস পালন করছে কোথায় থেকে? ইতিহাস থেকে আমাদের শিখতে হবে, আমাদের জানতে হবে। উনিশশো ছেচল্লিশ সাল যখন মোহাম্মদ আলী জিন্নাহ ডাইরেক্ট অ্যাকশনের মধ্যে দিয়ে গোটা পশ্চিম বাংলাকে পূর্ব পাকিস্তানে দখল করার চেষ্টা চালিয়েছিলেন, তৎকালীন সোহরাওয়ার্দীর সরকার তার সাথে লড়াই করে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি পশ্চিম বাংলাকে ভারতবর্ষে রাখতে পেরেছিলেন। তাই আজকে আমরা গর্বের সাথে নিজেকে ভারতীয় জনতা পার্টি এবং নিজেকে ভারতীয় বলতে পারছি।
আমি তো আমার বক্তব্যের সময় প্রথমেই বললাম, বামপন্থীদের ইতিহাসের উপরে দখল থেকেছে। তারা কোনোদিন চায়নি যে পশ্চিম বাংলায় কোনোদিন সনাতনী হিন্দুদের রাজত্ব হোক, তারা কোনোদিন চায়নি এবং তারা ইতিহাস থেকে মোছার চেষ্টা করেছে। ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি, আজকে তো মমতা ব্যানার্জি বাঙালি বাঙালি হিসাবে নিজের চিৎকার করেন, ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি তো একজন প্রকৃত বাঙালি। আজকে উনি এই বাংলাকে ভারতবর্ষে রাখতে পেরেছিলেন। আজকে এক বাঙালিকে সারা ভারতবর্ষের লোক চিনুক মমতা ব্যানার্জি চায় না। সব থেকে বড় বড় যদি বাঙালি বিদ্বেষী যদি হয়ে থাকে সেটা হচ্ছে মমতা ব্যানার্জি, সেটা হচ্ছে এখানকার বামপন্থীরা। এটা ইতিহাসের পুনরাবৃত্তি। ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি যেভাবে লড়াই করে এই বাংলায় হিন্দু হোমল্যান্ড তৈরি করার যে স্বপ্ন দেখেছিলেন, এই বাংলাকে ভারতবর্ষে রাখতে পেরেছিলেন, আজকে দিনে দাঁড়িয়ে মমতা ব্যানার্জীর আমলে আবার এই পশ্চিম বাংলা বাংলাদেশে যাওয়ার মতন পরিস্থিতি। গোটা পশ্চিম বাংলা জেহাদিরা দখল করেছে। আবার ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আদর্শকে নিয়ে আমাদের এই বাংলায় সনাতনী হিন্দুদের বাঁচাতে হবে, এই সংকল্প নিয়ে আজকে আমরা ভারতীয় জনতা পার্টি পতাকা বহন করছি। নিশ্চিতভাবে সম্ভব, নিশ্চিতভাবে সম্ভব। অঙ্কে সেভেন্টি সত্তর বড় না তিরিশ বড়? নিশ্চিতভাবে সত্তর বড়। যদি সত্তর পার্সেন্ট যদি এক কাট্টা হয়ে যায়, কোনোদিন বহিরাগত রোহিঙ্গা মুসলমান এই পশ্চিম বাংলায় আসতে পারবে না। এবং আমি আপনাদের বলছি, এক একজনকে চিহ্নিত করে, এক একটা বহিরাগত মুসলমানকে চিহ্নিত করে আমরা বাংলা বাংলা থেকে তাড়াবো, এটাও আমাদের কাজ। পশ্চিমবঙ্গ সরকার নেবে না, তাই তো তারা সিএএ আইনের বিরোধিতা করেছিল। তাদের তো ভোট ব্যাংক, তাদের ইলেকশন মেশিনারি হচ্ছে রোহিঙ্গা মুসলমানরা। পশ্চিমবঙ্গ সরকার এই ভূমিকা নেবে না, তাই আমরা বলছি ভারতীয় জনতা পার্টি সরকারকে ক্ষমতায় আমাদের আনতে হবে, তাতে সিএএ লাগু করে কেবলমাত্র বহিরাগত মুসলমান, আমি আবার রিপিট করছি, বহিরাগত মুসলমানদের এই বাংলা থেকে তাড়ানোর ব্যবস্থা আমরা নেব। বিমলেশ তিওয়ারি, জেলা যুব সভাপতি।